সাল 2012।
বাবু, জলটা নিয়ে আয় তো।
14 বছর পর।
কি রে, আর কতদিন?
I think হয়ে গেছে। ঘড়িটার পাওয়ার লাইন দিলে হয়ে যাবে।
এই, আমরা এখন কোথায় আছি?
গিয়ে মেনটা তুলে দিয়ে হয়তো। দাঁড়া ভাই, এটা একবার চেক করে আসি।
তুই কতক্ষণ যেন আসবি?
এক সেকেন্ডের জন্য।
এক সেকেন্ডের জন্য বুঝবি কি হয়েছে কিনা?
এক সেকেন্ড আমাদের এখানে, কিন্তু ওখানে তো 60 মিনিট।
ও।
যাবে নাকি?
না না, কোনো দরকার নেই, তুই যা বাবা।
ভাই, আমরা কি প্রেজেন্টে আছি?
হ্যাঁ।
সিরিয়াসলি?
হ্যাঁ।
ভাই, আমার বাবার স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি।
সত্যি?
হ্যাঁ।
এটা তো হওয়ারই ছিল, তুই তো বাবাকে ফিরে আনার যে যেভাবে ধরেছিলিস, এটা হওয়ারই ছিল তো।
চল ঘুরে আসি ভাই।
কোত্থেকে, মানে ফার্স্ট থেকে?
পাশ থেকে।
সত্যি? ডেটে টাইম মনে আছে?
ভাই, ওটা ভোলা যায়?
আচ্ছা, তুই তো ধরতে হবে নাকি?
হ্যাঁ।
এই, আমরা এখন কোথায় আছি?
আমরা 1 ঘন্টা আগে চলে এসেছি।
এখন
যদি আমার ক্যালকুলেশন ভুল না হয় তাহলে আমরা ভিতরেই আছি।
ও,
আবে গান্ডু, ওরা তো ভিতরেই আছে। আমার যদি না ভুল হয় তাহলে কারেন্ট এক্ষুনি চলে যাবে, আরো এক্ষুনি বেরোবে।
ওখানে কি বালতিতে রেখেছিস তুই?
আরে আরেকবার ট্রাই করে আসি ভাবলাম। চল এবার বাবার কাছে যাবো।
অতীত, সাল 2012।
বাবু, জলটা নিয়ে আয় তো।
আমার 14 লাখ আসছি না?
হ্যাঁ,
আর এটা তো বাবার ঘর।
আরে হ্যাঁ, এটাই আমার বাবা। বাবা,
কারা তোমরা? এখানে কি চাই?
আমি তোমার ছেলে অর্ঘ।
কাকু, আমার ফিউচার থেকে এসেছি আপনাকে নিতে।
বাবা, আমি তোমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি।
সত্যি এতদিন আমি যেটা করতে পারিনি আজ তুই সেটা করে দেখালি, তোর জন্য আজ আমার খুব গর্ববোধ হচ্ছে।
কাকু, যাবেন নাকি ঘুরতে
কোথায় যাবো ঘুরতে?
ফিউচারে?
চল তাহলে ঘুরেই আসি। আমার ছেলে এত বড় একটা কাজ করেছে, মহান কাজ, ঘুরতে যাবো না তাই কোনোদিন হয়? চল তাহলে।
চল ঘুরি মার, ঘুরি মার। এ মদন, এ কোথায় নিয়ে এলি?
আরে ভাই বুঝতে পারছি না, মনে হচ্ছে টাইম জোনেই ফেসে গেছি।
আচ্ছা অর্ঘ, আমরা এখানে এলাম কি করে?
আমিও সেটাই ভাবছি।
এ অর্ঘ, তুই কি আসার সময় টাইমটা সেট করে এসেছিলি?
না।
ওই জন্য এটাই হচ্ছে।
এ দাদা দাদা, আমার ব্যাপারটা বুঝতে যে লোকগুলো পিছন যাচ্ছে কেন, এসব কি হচ্ছে এসব?
বুঝতে পারিসনি?
না।
আরে ভাই, আমরা যখন ট্রেনে উঠি তখন গাছগুলো পিছনে যায়, সেরকমই আমরাও সময়ের আগে চলে যাচ্ছি, মানুষগুলো পিছনে যাচ্ছে, বুঝলি?
আর সেই টাইম সেট করার ব্যাপারটা,
টাইম সেট করার ব্যাপারটা হচ্ছে, আমরা এখন একটা গাড়িতে উঠে গেছি, সেই গাড়ির এখন কোনো ব্রেক নেই, তাহলে এখন থামারও চিন্তা ভাবনা নিস না, তাহলে এখন সব বাদ দে, চল বাড়ি যায়।
বর্তমান 2026।
ছেলেটাকে নিয়ে যে কি করি, কোথায় যে যায়, বই টইগুলো সব এলোমেলো করে রেখে দিয়েছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় যাচ্ছে।
আরে ভাই দেখছিস কি, তুই আমার ভাই চিনিস না? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এতদিন বাদে বাবাকে দেখবে, মায়ের রিয়াকশনটা কি দেখতে হবে তো।
কোথায় যে যায়, আসুক আজ, ওর ব্যবস্থা হবে।
মা,
না বলে কোথায় যাস তুই?
আরে এসব কথা বাদ দাও, কে এসছে দেখো।
তো তুমি?
হ্যাঁ আমি, কিন্তু এত বছর পর এটা কি করে সম্ভব হলো?
ছেলেটা তো তোমার ছিল, তাই সবকিছু সম্ভব হলো। তুমি যখন এক্সপায়ার করেছিলে তোমার ছেলে তখন অনেকটা ছোট ছিল, তারপরে সে আস্তে আস্তে বড় হতে শুরু করলো এবং তোমার ডায়েরি, কম্পিউটার সেগুলো সে দেখতে থাকলো। তোমার রিসার্চ করা, যে কি বিষয় নিয়ে তুমি রিসার্চ করছো, সময় এরকম কিছু নিয়ে রিসার্চ করছিল, ও সেটা জানতে পারলো। তারপর সে আমাকে প্রমিস করেছিল যে তোমাকে সে ফিরিয়ে আনবে এবং তোমার করা রিসার্চটা সে পূরণ করবে। আর হ্যাঁ, আজ সেই দিন উপস্থিত হয়েছে, আমি তোমাকে আবার নতুন করে ফিরে পেয়েছি। আর হ্যাঁ, এই সব কিছু সম্ভব হয়েছে তোমার ছেলের জন্য।
সাবাস বেটা, আমি কোনোদিন ভাবতে পারিনি যে তুই আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবি। সাবাস বেটা, সাবাস।